দক্ষিণ পশ্চিম চীনের সিছুয়ান প্রদেশে সবুজ চা বাগান। চা পাতা তুলছেন কৃষি শ্রমিকরা। চা পাতা ফার্মেন্টেশন বা গাঁজন চলছে। তৈরি হচ্ছে ডার্ক টি।
发酵是黑茶 的一个
ডার্ক টি তৈরির মূল প্রক্রিয়া হল ফার্মেন্টেশন।
Fermentation is a key process in making dark tea.
ঐতিহ্যবাহী পদ্ধতিতে dark tea তৈরিতে জল ও সময় নিয়ন্ত্রণ ঠিকভাবে না হলে সহজেই টক হয়ে যেতে পারে।
Traditional methods are easier to make dark tea rancid and sour if the water and time control is not accurate.
আমরা চা গজানোর জন্য পদ্ধতির উন্নয়ন করেছি এবং সেখানে 10 জনের বেশি খুব অভিজ্ঞ চা প্রস্তুতকারক আছেন, যাতে সবকিছু ঠিকমতো চলে।
We have developed ways to ferment tea is not accurate. We have developed ways to ferment tea and over 10 very experienced tea makers to keep everything on track.
সিছুয়ানের ডার্ক টি বা কালো চায়ের চাহিদা এখন বিশ্বজুড়ে। সিছুয়ানের পাহাড়ে চা বাগানগুলোতে যখন চা পাতা তোলার মৌসুম চলে তখন অনেকেই এখানে বেড়াতে আসেন। সাধারণত মার্চ থেকে মে জুন মাস পর্যন্ত চা পাতা তোলার মৌসুম। এই সময় স্থানীয় চাষিরা আনন্দের সঙ্গে চা পাতা তোলেন। পুরো প্রদেশে 2011 সালে যেখানে 2,30,000 হেক্টর জমিতে চা বাগান ছিল, এখন সেখানে 4 লক্ষ হেক্টর জমিতে চা বাগান রয়েছে। গত বছর আসিয়ান দেশসমূহ, উজবেকিস্তান, ঘানা এবং অন্যান্য দেশে সিছুয়ানের 7,500 টন চা রপ্তানি হয়েছে। 2023 সালে গ্রিন টি এবং ডার্ক টি বেশি রপ্তানি হয়। সবুজ চা পাতা থেকে ডার্ক টি বিভিন্ন প্রক্রিয়ায় বানানো হয়। যেমন একটি পদ্ধতি হলো গাঁজন বা ফার্মেন্টেশন। ডার্ক টি খুব সহজেই টকটক গন্ধ ছাড়তে পারে বা ভেজা ভেজা হয়ে যেতে পারে। সিছুয়ানের চা প্রতিষ্ঠানগুলো এসব সমস্যা দূর করতে পেরেছে।
比如我们会通过一些
আমরা online ও অফলাইনে লেকচার দিয়েছি, দেশে বিদেশের প্রতিষ্ঠানগুলোকে চায়ের মানের পার্থক্যগুলো বুঝিয়েছি। এর ফলে তাদের কাছে পরিষ্কার হয়েছে কিভাবে সমস্যা এড়াতে হবে। বিশেষ করে গ্রীষ্মকালীন চা এবং শরৎকালীন চায়ের ক্ষেত্রে সমস্যা কিভাবে সমাধান করতে হবে।
Summer tea and fall tea.
Chengdu customs থেকে চা চাষিদের নির্দেশনা দেওয়ার জন্য বিশেষজ্ঞ পাঠানো হয়েছে, যেন বিষাক্ত ও ক্ষতিকারক পদার্থ পর্যবেক্ষণ এবং রোগবালাই নিয়ন্ত্রণ করা যায়। সিছুয়ান আন্তর্জাতিক চা মেলায় দেশি বিদেশি অনেক দর্শক এসেছেন। তারা চা বিষয়ে জানতে পারছেন।
I hope that this kind
আমি আশা করি এ ধরনের ইভেন্ট আমাকে আরও ভালোভাবে এটা বুঝতে সাহায্য করবে। এইভাবে চীনের চা সংস্কৃতি বিষয়ে আমি আরও মানুষের সঙ্গে অভিজ্ঞতা শেয়ার করতে পারবো, তাদেরকেও আগ্রহী করে তুলতে পারবো।
tea culture and China in general.
চা বিষয়ক মেলায় চা সংস্কৃতি বিষয়ে দেশ বিদেশের অনেক মানুষ অনেক কিছু জানতে পারেন। গেল 3 বছরে সিছুয়ানের চা শিল্পের মোট মূল্য 14 বিলিয়ন ইউয়ানে দাঁড়িয়েছে। সিছুয়ানের চায়ের চাহিদা ও জনপ্রিয়তা দেশে বিদেশে বাড়ছে। উদীয়মান চা শিল্প হাসি ফুটিয়েছে এখানকার চা কৃষকদের মুখে। Shanta Maria, CMG Bangla.